জল্লাদ রে, ও জল্লাদ, মেরো না মোর পিতা রে, শুনো জল্লাদ, জল্লাদ রে, পিতা পিতা। কি অপরাধ করছে পিতা গো, ও জল্লাদ বলো আমার কাছে রে, শুনো জল্লাদ, জল্লাদ রে, না পিতা না, না পিতা না,
চলে যা মা রূপবান, তুই এখান হতে চলে যা।
আগে মারো আমার জল্লাদ রে, ও জল্লাদ, পরে মারো পিতাকে, শুনো জল্লাদ, জল্লাদ রে পিতা।
মা রূপবান, তুই এখান হতে চলে যা মা রূপবান, চলে যা।
হাতে ধরি পায়ে পড়ি গো, ও জল্লাদ, মুক্তি দাও পিতাকে, শুনো জল্লাদ, জল্লাদ পিতা, না পিতা,
মা রূপবান, তুই এখান হতে চলে যা মা, তুই এখান হতে চলে যা, চলে যা,
তুমি আমার ধর্মে ভাই রে, ও জল্লাদ, ধর্মের কাজ কর রে জল্লাদ, জল্লাদ রে পিতা, না পিতা না,
তুই এখান হতে চলে যা মা, আমার মৃত্যু পথে তুই বাধা হোস রে মা।
পিতা ছাড়া এই সংসারে গো, ও জল্লাদ, আর তো কেউ নাই রে, শুনো জল্লাদ ভাই রে।
মা রূপবান, না না
আব্বা হুজুর চলো না, আব্বা হুজুর, আমরা এখান থেকে পালিয়ে যাই আব্বা হুজুর।
না।
কোথায় পালাবে? শোনো জল্লাদ, তোমার কাজ তুমি অবিলম্বে শেষ করো।
শুনে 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 গো, ও বাদশাহ, বলি যায় না রে গো, শুনেন বাদশাহ, বাদশাহ গো, যাব না, আমার পিতা এমন কি অপরাধ করেছে, যাব না, একটিবার আমার কাছে বলুন কি অপরাধ করছে পিতা গো, ও বাদশাহ, আপনার কাছে গো শুনেন বাদশাহ, বাদশাহ গো। পিতা, আমার পিতার কিছু হবে না পিতা, তোমার কিছু হবে না। হাতে ধরি পায়ে পড়ি গো ও বাদশাহ, মুক্তি করে পিতাকে শুনেন বাদশাহ, বাদশাহ গো। যাব না, আমার পিতাকে আপনি মুক্ত করে দিয়ে যাব না, আমার পিতাকে মুক্ত করে আমার পিতা গো। ও বাদশাহ, আর তো কেহ নাই গো শুনেন বাদশাহ, বাদশাহ গো।
না মা, তুই এখান হতে চলে যা মা।
যাব না, একটিবার আমাকে ক্ষমা করে দিন, যাব না, আমার পিতাকে ক্ষমা করে দিন। পিতা ছাড়া যে আমার আর কেউ নেই, যাব না। আমি যে আমার পিতাকে ছাড়া বাঁচতে পারবো না, যাব না।
শোনো মা রুপবান, আমি তোমার পিতাকে মুক্তি দিতে পারি,
না না
সত্য বলছেন?
কিন্তু একটি শর্তে।
একটি শর্ত বলুন যাব না, আমার পিতার জন্য আমি যে কোনো শর্ত রাজি, যাব না।
না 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 মা, তুই যা, তুই যা।
একটিবার বলুন।
তাহলে শোনো মা রুপবান, তুমি যদি আমার পুত্র রহিমকে স্বামী বলে স্বীকার করে নাও, তবেই আমি তোমার পিতাকে মুক্ত করে দিতে পারি।
না রুপবান, না
ও খোদা, আজ তোমাকে কেমন পরীক্ষার মাঝে ফেলে দিলে। এখন আমি কি করব খোদা? একদিকে আমার এই পিতার জীবন, অন্যদিকে আমার যৌবন। না না, আমার যৌবনকে বিসর্জন দিয়ে আমি যে আমার পিতার প্রাণ রক্ষা করব। যাব না আমি।
না না
আমি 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 আপনার প্রস্তাবে রাজি।
শোনো জল্লাদ, তুমি উজির সাহেবের হাতের বন্ধন খুলে দিয়ে এখান থেকে চলে যাও। উজির সাহেব,
যাব না।
আমার পুত্র রহিমের যে আজ 12 দিন পূর্ণ হতে যাচ্ছে, চলুন চলুন অতি শীঘ্রই ওদের বিয়ের আয়োজন করে ফেলি।
আপনার আদেশ আমার শিরোধার্য যাব না,
চলে আসুন উজির সাহেব, চলে আসুন।
তাই যাব না। এই খোদা মেহেরবান, তুমি এ কি করলে? আজ সবার মনে আনন্দ, শুধু আমার মনেই নিরানন্দ। আমি পিতা হয়ে আমি পারলাম না, আমি পিতা হয়ে আমি পারলাম না আমার মা রূপবানের জীবনে রক্ষা করতে। চেয়ে দেখো মানব জাতি, আমার একমাত্র মেয়ে ভাগ্যের পরিহাস বাদশা বলে গেলেন বিয়ের আয়োজন করতে। আর আমি যাচ্ছি, আমি যাচ্ছি আমার মেয়ের বলিদান করতে। তোমরা সাক্ষী থেকো খোদা, তোমরা সাক্ষী থেকো, তোমরা সাক্ষী।